আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন, আজকে আপনাদের মাঝে শেয়ার করব, আমি আসছি আমার এক নানার ভুট্টাকে জমিতে। আসলে আমাকে ডেকে নিয়ে আসছিল, তখন আমি বলেছিলাম যে নানা আপনি কেল করে বুনেন। তখন সে বলল যে নানা আসলে বুনবো, এই কথা বললো, কিন্তু তারপরে অনেক জায়গা তো অনেক জায়গা দেখে সে কেল করে বুনে নাই, আসলে এমনি ছিটিয়ে ভুট্টা রোপণ করেছে। সেনজেন্টার 77 কুড়ি, সেনজেন্টার 77 কুড়ি রোপণ করেছে। এসে দেখেন কত কত জায়গা, আসলেই দেখেন কত জায়গা সে আসলেই ভুট্টা রোপণ করছে, কিন্তু ভুট্টা ভালোই জ্বালাইছে। আমি একটি ইয়ে আছি, দেখেন এখানে আপনাদের একটা জিনিস খেয়াল করতে দেখানোর জন্যই আমার এই ভিডিও করা। দেখেন এখানে তিনি ছিটিয়ে রোপণ করছে। দেখেন এখানে আপনার এক হাত জায়গার মধ্যে কয়টা গাছ দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এক হাত জায়গার মধ্যে 9টা গাছ, তাহলে এনু কেমনি ফলমান হবে? এই কথাটাই শুধু আমি বলছি। তখন তিনি বলল আমি হয়তো কিছু বড় হইলে এই জমিটার থেকে কিছু কেটে গরুকে খাওয়াবো। তখন বললাম ঠিক আছে, তাহলে আপনি রোপণ করেন। আসলে এই যে দেখেন আগোছালো, কোনো লাইন কোনোই নেই, আসলে এই যে স্টেপ বাই স্টেপ লাইন তো তখন তা নেই। তা যাই হোক, আপনারা যদি ভুট্টার চাষ করেন অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি কেন বললাম অবশ্যই অবশ্যই, আসলে আপনারা কেল করে বোনার চিন্তা ভাবনা করবেন। যদি কেল করে বোনেন অবশ্যই আপনারা লাভবান হবেন এবং কি কোনো রকম ক্ষতির মুখে পড়বেন না। কোনো রকম আপনারা যখন ড্রেনে পানি দিবেন, <clears throat> আপনারা পানি সেচ দেওয়ার সময় আপনাদের ভালো হবে। আসলে এই ভিডিওটা দেখবেন, দেখলে পরে আপনি 100% ভুট্টার চাষি যারা আসলে এরা এরকমভাবে রোপণ করে না। আমি আসলে ভুট্টা রোপণ করি প্রায় 6-7 বিঘা, আমি কিন্তু এরকমভাবে ভুট্টা চাষ করি না। আমাকে ডেকে আনা হয়েছিল, কিন্তু আমি বলছিলাম কেল করে বোনার জন্য, তিনি রোপণ করে নাই। যাই হোক, আমার প্রিয় দর্শক এবং কি আমার যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই ভুট্টা চাষ করলে অবশ্যই আগে এরকম করে কেউ রোপণ করবেন না, তাহলে কিন্তু আপনারা বাধার মুখে পড়বেন। আসলে এরকম করে চাষ করলে ফলমান হয় না এবং কি হয় না। আপনার দেখেন এইভাবে রোপণ করছে, আমি আপনারা দেখাচ্ছি। দেখেন রোপণ করার পরেও দেখেন এই যে ভুট্টা জমির মধ্যে কি, এই দেখেন ভুট্টা আগোছালো পড়ে রয়েছে, ঠিক আছে। এরকমভাবে কেউ রোপণ করবেন না। আমি আসলে এইভাবে কোনো ই দেই না, এতে মত দেই না। দেখেন এই যে ভুট্টা, এই দেখেন ভুট্টা ছিটিয়ে রোপণ করছে, এই যে ভুট্টা সেনজেন্টার 77 করি। ভুট্টার বিছুনের বীজের যে দাম, আসলে একটি ভুট্টার প্যাকেটের দাম 700, এরকম 680 টাকা। দেখেন এরকম ভুট্টা অনেক জায়গায় আপনার ই হয়ে রয়েছে, এলো গোছালো আলো গোছালো হয়ে রয়েছে। তাহলে আপনারা দেখেন এরকমভাবে ভুট্টাকে রোপণ করবেন না। দেখেন এই যে ভুট্টা, আমি জমিটাকে এই করে দেখলাম, আমি হেঁটে হেঁটে দেখলাম, এই দেখেন ভুট্টা ওই যে উপরে। আসলে এরকমভাবে করবেন না। আর দেখেন এইভাবে ছিটিয়ে বুনছে, এখানে দেখেন কতটি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে এরকম এভাবে হয় না কোনো দিন ভুট্টা। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।